আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এমন নির্বাচন করতে চাই যা বাংলাদেশ আগে কখনো দেখেনি বললেন প্রধান উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইতিহাসে সর্বোচ্চ ভোটার উপস্থিতি নিশ্চিত করতে বড় প্রচার অভিযান চালানো হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমরা চাই দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, নির্বাচন মুক্ত, শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক, যেমনটা বাংলাদেশে আগে কখনো দেখিনি। এরপর জানাবো নরসিংদীতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, গুলি, ককটেল বিস্ফোরণ, নিহত বিএনপির যুবদল নেতা সাদিক মিয়া। নরসিংদী সদর উপজেলায় দুর্গম চরাঞ্চলে আলোকবালিতে বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে গুলিবিদ্ধ হয়ে সাদেক মিয়া বিয়াল্লিশ নামের বিএনপির যুবদল নেতা নিহত হয়েছেন। এ ঘটনায় অন্তত দশজন আহতের খবর পাওয়া গেছে। এদিকে হতদরিদ্রদের মাঝে চাল বন্টন নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত দশ। পাবনার ঈশ্বরদীতে হতদরিদ্রদের জন্য সরকারি চাল বন্টন নিয়ে দ্বন্দ্বের জের ধরে বিএনপির বিবদমান দুই পক্ষের মধ্যে সংঘর্ষে কমপক্ষে দশ জন আহত হয়েছে। এই ঘটনায় এলাকায় পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। এবারে জানাবো রাজধানীতে হিরো আলমের উপর হামলা, অবস্থা আশঙ্কাজনক। রাজধানীর আফতাবনগরে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত মুখ আশরাফুল আলম ওরফে হিরো আলমের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে। আজ হামলার পর বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। বর্তমানে তিনি আফতাবনগরে একটি হাসপাতালে চিকিৎসাধীন, তবে তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসকরা। এবং সর্বশেষ জানাবো পাবনায় ট্রেন যাত্রীদের সঙ্গে গ্রামবাসীদের ব্যাপক সংঘর্ষ। পাবনার ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর স্টেশনে ট্রেনের যাত্রী ও গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কয়েকজন আহতের খবর পাওয়া গেছে। ট্রেন ছাড়তে দেরি হয় তর্কের জেরে এই সংঘর্ষের সূত্রপাত ঘটে বলে জানিয়েছে স্থানীয়রা। আজ এই ঘটনা ঘটে। রেলওয়ে সূত্র থেকে জানায়, এই ঘটনায় যাত্রীরা গ্রামবাসীদের উপর হামলা চালালে গ্রামবাসীরা মাইকে ঘোষণা দিয়ে লোক জড়ো করে তারপর যাত্রীদেরকে শাসিয়েছে এবং অবশেষে যাত্রীরা ওই এলাকা ছাড়তে বাধ্য হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। এমন নির্বাচন করতে চাই যা বাংলাদেশে আগে কখনো দেখেনি বললেন প্রধান উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইতিহাসে সর্বোচ্চ ভোটার উপস্থিতি নিশ্চিত করতে বড় প্রচার অভিযান চালানো হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমরা চাই দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারির নির্বাচন হোক মুক্ত, শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক, যেমনটা বাংলাদেশ আগে কখনো দেখেনি। এবার আমরা ভোটারদের, বিশেষত নারীদের স্বাগত জানাতে চাই। ইতিহাসে সর্বোচ্চ ভোটার উপস্থিতি নিশ্চিত করতে একটি বড় প্রচার অভিযান চালানো হবে। সোমবার উনত্রিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে মানবাধিকার কর্মীদের এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে তিনি এসব কথা বলেন। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন Robert F Kennedy human rights president Kerry Kennedy. অধ্যাপক ডক্টর ইউনূস আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের আরও ঘন ঘন বাংলাদেশে আসার আহ্বান জানিয়েছেন বলে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ এক গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাদের নিয়মিত বাংলাদেশ সফর করা। প্রত্যেকে আপনারা এলে ভুলে যাওয়ার বিষয়গুলো নতুন করে আলোচনায় আসে। শেষ পর্যন্ত আপনারাই জনগণের কণ্ঠস্বর। নতুন বাংলাদেশ গড়তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বদ্ধপরিকর। তাই নতুন বাংলাদেশ গড়তে একযোগে কাজ করছে সরকার। নরসিংদীতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে গুলি ককটেল বিস্ফোরণ, নিহত এক, নিহত যুবদল নেতা সাদেক মিয়া। নরসিংদীর উপজেলার চর দুর্গম অঞ্চলে আলোকবালিতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে গুলিবিদ্ধ হয়ে সাদেক মিয়া বিয়াল্লিশ নামে এক যুবদল নেতা নিহত হয়েছে। এই ঘটনায় আরও দশজন আহতের খবর পাওয়া গেছে। স্থানীয় একটি সংবাদ মাধ্যম সূত্র থেকে জানা গেছে, বিএনপির দুই গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে বালুমহল নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষ চলছিল। অবশেষে এই সংঘর্ষটি আরও ব্যাপক আকারে ধারণ করে। অবশেষে বিএনপির এই নেতার মৃত্যু হয়েছে। তার মৃত্যুর পর এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। ইতিমধ্যেই গুলিগুল্লার ঘটনা ঘটেছে। এতে ওই এলাকায় মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যেই যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে বহিষ্কার করা হয়েছে এবং তাদেরকে আইনের আওতায় আনার জন্য বলা হচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত তিনি কোন দিকে যাবেন সেই বিষয়টি এখনও জানা যায়নি। পুলিশের পক্ষ থেকে সঙ্গে সঙ্গেই এই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এই ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে সেজন্য বিএনপির পক্ষ থেকে আরও জোরদার প্রচেষ্টা চালানো হচ্ছে এবং সবাই জানিয়েছে এই ঘটনাটি এমনভাবে ঘটেছে যাতে করে আর এসব সমস্যাগুলো বিএনপির কোন্দল আরও বাইরে প্রকাশিত হচ্ছে। এ বিষয়গুলো খুবই মারাত্মক আকার ধারণ করেছে বিএনপির দলীয় কোন্দল। হতদরিদ্রদের চাল বন্টন নিয়ে বিএনপি দুই পক্ষের সংঘর্ষ, আহত দশ। পাবনার ঈশ্বরদীতে হতদরিদ্রদের জন্য সরকারি চাল বন্টন নিয়ে দ্বন্দ্বের জেরে বিএনপির বিবাদমান দুই পক্ষের মধ্যে সংঘর্ষে দশজন আহত হয়েছে। আজ উপজেলা শাহপুর ইউনিয়নের বাবুল চড়া এলাকায় দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, শাহপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ডিলার লিটন মাস্টার দীর্ঘদিন ধরে এলাকায় খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় নির্ধারিত পনেরো টাকা কেজি দরে চাল বিতরণ করেন। এর মধ্যে স্থানীয় ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শাহাবুল হোসেন এর কাছে স্থানীয় কিছু হতদরিদ্র মানুষ অভিযোগ করেন যে লিটন মাস্টার এবং তার অনুসারীরা হতদরিদ্র সবাইকে নির্ধারিত তিরিশ কেজির স্থলে বিশ থেকে ছাব্বিশ কেজি করে চাল দিচ্ছে। বিষয়টি নিয়ে শাহাবুল হোসেন একাধিকবার লিটন মাস্টারকে অবগত করেও কোনো সমাধান হয়নি। গত সপ্তাহে আবারও চাল বিতরণের সময় হতদরিদ্র এসব মানুষকে তিন থেকে চার কেজি করে চাল কম দেওয়ার অভিযোগ করা হয় এবং এই ঘটনার পরই সেখানে দুই পক্ষের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি দেখা দেয় এবং শেষ পর্যন্ত এই বিশৃঙ্খলা পরিস্থিতি থেকে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। বর্তমানে সেখানে থমথমে অবস্থা বিরাজ করছে। তবে অনেকেই বলছেন, আমরা বিএনপির এই ধরনের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছি। তারা ছোটখাটো বিষয় নিয়ে যেভাবে আক্রমণ করছে এ বিষয়গুলো আসলে গ্রহণযোগ্য নয়। চাঁদাবাজি, হামলা মামলা মোকদ্দমা সহ বিভিন্ন ঘটনা ঘটাচ্ছে। প্রতিনিয়ত তারা রাহাজানি শুরু করেছে, যেটা বিগত সতেরো বছর মানুষ দেখে এসছে। তাই আমরা বলতে চাই, এসব হামলা মামলা হাঙ্গামা সবকিছু নস্যাৎ করে বিএনপিকে একটি ভালো দল গঠনে কাজ করতে হবে। বিএনপির হাইকমান্ড থেকে যে নির্দেশনা দেওয়া হচ্ছে, মূলত এসব নির্দেশনা কেউ ফলো করছে না। রাজধানীতে হিরো আলমের উপর হামলা, অবস্থা আশঙ্কাজনক। রাজধানীতে আফতাবনগরে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচিত মুখ আশরাফুল আলম ওরফে হিরো আলমের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। রোববার রাত সাড়ে নয়টার দিকে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, কয়েকটি মোটরসাইকেলে আসা কয়েকজন তরুণ হিরো আলমকে ঘেরাও করে আতর্কিত মারধর শুরু করে। হামলাকারীরা তাকে এলোপাতাড়ি পেটাতে থাকলে তিনি গুরুতর আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। এরপর দুর্বৃত্তরা দ্রুত ঘটনাস্থল থেকে সরে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে কাছাকাছি একটি হাসপাতালে নিয়ে যায়, পরে অবস্থার অবনতি হলে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। হিরো আলমের স্ত্রী রিয়ামণি হামলার বিষয়টি নিশ্চিত করে জানান, হামলার বিষয়ে হিরো আলম হামলার সময় হিরো আলম অজ্ঞান হয়ে পড়েন। তিনি বলেন, ডাক্তাররা আমাদের জানিয়েছেন দ্রুত হাসপাতাল পরিবর্তন করতে হবে। এখন হিরো আলমের অবস্থা খুবই আশঙ্কাজনক, যে কোনো সময় আরও বড় কিছু হয়ে যেতে পারে। সেজন্য আমরা তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে এসেছি। সবাই দোয়া করবেন যেন হিরো আলম দ্রুত সুস্থ হয়ে ওঠে। এদিকে রাত সোয়া দশটার দিকে হিরো আলমের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে জানা যায়, আফতাবনগরে হিরো আলমের উপর সন্ত্রাসীদের হামলা, অজ্ঞান অবস্থায় তাকে উদ্ধার করে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিষয়টি জানতে চাইলে বাড্ডা থানার আফতাবনগরের পুলিশ ফাঁড়ি ইনচার্জ এসআই সোহেল রানা গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে, হাসপাতালের বেডে শুয়ে আছেন হিরো আলম। তার মুখমণ্ডল ও শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন স্পষ্টভাবে ফুটে উঠেছে। তার পরনের টি শার্ট ছেঁড়া অবস্থা। এছাড়াও ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, কয়েকজন ব্যক্তি মিলে আহত হিরো আলমকে অ্যাম্বুলেন্সে তুলছেন। তার মাথা, হাতসহ শরীরের বিভিন্ন স্থানে ব্যান্ডেজ বাঁধা রয়েছে।